মোটর সাইকেল রেখেছেন তাদের দৃষ্টি আকর্ষণ করা হচ্ছে, আপনারা একটু দ্রুত আমাদের সেই প্রাইভেট কারটি একটু নিয়ে যেতে পারার মতো ব্যবস্থা করার জন্য অনুরোধ করা হচ্ছে।
একটি বড় মাছ হিট হচ্ছে।
যান, ওনারাও তো থাকবেন। মোটরের কারণে একটা প্রাইভেট কার বের হতে পারছেন না, অত্যন্ত জরুরি ওনার বের হয়ে যাওয়া, তাই ওনাকে একটু সুযোগ করে দেওয়ার জন্য।
ভাইটি অনেকক্ষণ হলে চেষ্টা করছে মাছটি তোলার জন্য। দেখা যাক কি সাইজের মাছ। এটা হচ্ছে mondol fishing fram পাবনা, পঞ্চাশ হাজার টাকার টিকিট, প্রথম পুরস্কার সাত লাখ টাকা।
শিকারি ভাই কোথেকে এসছে ভাইয়া? কোথেকে এসছে? চট্টগ্রাম।
চট্টগ্রামের শিকারী ভাই।
নাম কি ওনার? মহিউদ্দিন খান। মহিউদ্দিন খান ভাই চট্টগ্রাম থেকে আগত।
হ্যাঁ, কাতল, একটি একটি
মাছ তুলতেছে। ঠিক ভাই
বড় একটি কাতল মাছ শিকার করছে।
তার নিয়ন্ত্রণে প্রায় নিয়ে এসেছে মাছটি, একটি বড় কাতল মাছ।
সম্মানিত প্রতিযোগী ভাইরা, পবিত্র জুমার আজান এবং জুমার পবিত্র জুমার নামাজের জন্য আমরা আধ ঘন্টার চেয়ে অর্থাৎ পৌনে এক ঘন্টা মাইক বন্ধ রাখবো, তবে আমাদের কাউন্টার চালু থাকবে। আমরা আপনাদের মাছের ওজনগুলি টাইম সহ আমরা লিপিবদ্ধ করব আপনাদের সামনে। এটা দুপুর দুটায় আমরা সেই নামাজের পরে, পবিত্র জুমার নামাজের পরে দুপুর দুটার পর থেকে আমরা সেগুলি ধারাবাহিকভাবে উপস্থাপন করব।
মাছটি
তবে আমাদের মাইক বন্ধ থাকবে, আমাদের মাইক বন্ধ থাকলেও কাউন্টার চালু থাকবে। আপনারা মাছগুলি নিয়ে আসবেন, সঠিকভাবে ওজন
অবশেষে মাছটি নেট বন্ধ হলো।
আলহামদুলিল্লাহ, মাছটি আলহামদুলিল্লাহ।
করে আমরা সেগুলি লিপিবদ্ধ করব এবং
মাছটি মাছটি বড় সাইজের।
যাতে করে আপনাদের সুবিধার্থে পরবর্তীতে
এই এমিন্দে যাও, এমিন্দে এমিন্দে।
অর্থাৎ দুপুর দুটোর পর আমরা সেগুলি পুনরায় ধারাবাহিকভাবে উপস্থাপন করব।
পাবনা শিকারী ভাই চট্টগ্রাম মাছটি নিয়ে আসছে। দেখা যাক ওজনে কতখানি হয়। এটা হচ্ছে পাবনা আব্বাস ভাইয়ের পুকুরে, পঞ্চাশ হাজার টাকার টিকিট, প্রথম পুরস্কার সাত লাখ টাকা। দেখা যাক মাছটির ওজন কতখানি হয়।
বেশি এটা এখানে অতিরিক্ত খরচ দে।
অতিরিক্ত করে তো শুনানি ভক্ত অতিরিক্ত করে তো কিন্তু
ওই সাইডে গ্যাঞ্জাম চলছে, পরিবেশটা খুবই ভালো। এত দূর আসতে আসতে শুকা গেছিল।
অতিরিক্ত করে তারা কিন্তু আর মধ্যে মাসালে দেখো না দেয়নি। তুমি তো দাগ দাও। ঠিক আছে, মানুষ এই আর একটা ইনু করে নানান মধ্যে মাসিবে সতেরো নম্বর সিট মাছ ঘুরানো করে দিন
ওই সাইডে ওজন দেওয়ার একটা জায়গা রাখা লাগতো।
আপনাদের লোকগুলো আমাদেরকে জায়গায় জায়গায় কিছু বলে না, উল্টা উল্টে গেলে উল্টে শিখে বলে, এগুলো কোনো কথা। এ কোনার সবগুলা এ হলুদ কালার সাথে থেকে শুরু করে ওখানে আমরা যাইতে পারছি।
খুব সুন্দর পরিবেশ।
মাপটা আপনি বুঝতে দেবেন না, আপনি মাছটা বুঝতে কম আছে তো, আপনি ভালো করে বুঝতে দেবেন, ভালো করে বুঝতে দেবেন না আপনি। বুঝছেন, মাছ বুঝতেন, আমরা টিকিটের লোক না।